রাহুল গান্ধী জিন্দাবাদ।
হাতে আর কয়েক ঘন্টা, তারপর মালদায় আসছেন কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী। বুধবার সকালে বিহারের লাভা হয়ে মালদায় ঢুকবে সর্বভারতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। সেদিনই রতুয়া এক ব্লকের ভালুকা সেচ দপ্তরের বাংলোয় রাহুলের মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছিল জেলা কংগ্রেস নেতৃত্ব। তার জন্যই সেচ দপ্তরের কাছে আবেদন জানানো হয়েছিল, কিন্তু প্রশাসনের তরফে সেই আবেদন খারিজ করে দেওয়া হয়। তবে ওই বাংলো ব্যবহার অনুমতি না পেয়ে কংগ্রেসের তরফে বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে। বুধবার সকাল দশটায় রতুয়ার Debipur Sunday club and library মাঠে রাহুলের মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়েছে। এরপর রতুয়া স্টেডিয়াম মাঠের কাছে বেলা বারোটায় এক পথসভার আয়োজন করা হয়েছে। এরপরই তিনি রতুয়ার বাহারাল, পুখুরিয়া, মাদিয়া হয়ে মালদা শহরে ঢুকবেন। রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রা কর্মসূচি ঘিরে কংগ্রেস কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। অন্তিম পর্যায়ে প্রস্তুতি প্রায় শেষ, শুধু সময়ের অপেক্ষা।
আমাদের এই মাঠে রাহুলজি আসছেন লাভা থেকে। উনি এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে বাংলাতে আমাদের মানে কালকে একত্রিশ তারিখ দশটার সময় আমাদের এই সানডে মাঠ এখানে উনি আসবেন। এইখানে ওনার উনি এখানে লাঞ্চ করবেন। লাঞ্চের পরে এখানে প্রায় বারোটার সময় আবার এখান থেকে স্টার্ট করবেন। আমাদের টার্নিং পয়েন্ট আছে একটা আপনার রতুয়া স্টেডিয়াম, রতুয়া স্টেডিয়ামে ওখান থেকে আবার ওখান থেকে স্টার্ট করবেন। স্টার্ট করে আমাদের রতুয়া থানা আপনার বারহাল মোড়, বারহাল থেকে আপনার যা পরানপুর, পরানপুর থেকে পুখুরিয়া মোড়, পুখুরিয়া থেকে আপনার মাজিয়া, মাজিয়া থেকে মিল্কি, মিল্কি হয়ে ওনারা ইংলিশ বাজার, ওখানে একটা প্রোগ্রাম আছে।
কি?
এটার নাম হচ্ছে সানডে দেবীপুর সানডে ক্লাব।
এখানে আপনারা কেন করছেন এই এটা?
এইখানে আমাদের প্রশস্ত জায়গা আছে এবং পরিবেশটা ভালো এবং জায়গাটা আমাদের সিকিউরিটি আছে, এখানে কোনো রকম সমস্যা নেই বলে আমরা এই জায়গাটাকে আমরা বেছে নিয়েছি।
মানুষের মধ্যে উৎসাহ কেমন আছে?
উৎসাহ যেরকম ব্যাপক উৎসাহ এখানে আমাদের মানে একটা চিন্তার কারণ আছে, আমরা যে লোকারণ্য যেটা হবে সেটাকে ঠিকমতো ট্যাকেল করার জন্য প্রশাসনকে আমরা জানিয়েছি এবং প্রশাসনের কাছে আমরা আবেদনও রেখেছি। এখানে জনস্রোত প্রচুর পরিমাণে এখানে উপস্থিত হবেন।
প্রশাসনের কি সহযোগিতা পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের মানে রতুয়ার আইসি সাহেব থেকে আরম্ভ করে ব্লক বিডিও সাহেবের কাছে প্রত্যেকের নলেজে দিয়ে ওনারা আমরা সব রকমের আশ্বস্ত করেছেন। ওনাদের যে কথাগুলো আমরা পেয়েছি তাতে আমাদের আশ্বস্ত যে ওনারা আমরা সব রকমেরই সহযোগিতা ওনারা করবেন।
আপনার নাম আর পরিচয় দিবেন।
আমার নাম হচ্ছে পরিতোষ সিংহ, আমি রতুয়া এক নম্বর ব্লক কংগ্রেস সভাপতি।
রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধীর জনসভায় যোগে যোগে পথসভায় যোগে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। রাহুল গান্ধীর পথসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বাস আর কত বলবো?